Good afternoon friends, JUST SIMA-তে সবাইকে স্বাগত। আমি এখন আছি, দেখো তো চিনতে পারো কিনা। তো যাই হোক, মেনলি শুভদার যে রিপোর্টিংগুলো হয়েছে, রিপোর্ট হয়েছে, সেইগুলো সব দেখানো, তারপরে মেডিসিন, দেখো ঘর বাইরে সব দিকই সামলাতে হয়। মোটামুটি এখন ডাক্তারের সাথে কথা হয়ে গেছে, চেক আপে আসবে খুব তাড়াতাড়ি। তার আগে মেডিসিনগুলো চলছে, রেগুলার যে মেডিসিনগুলো চলছে তার মধ্যে আরও দুটো মেডিসিন অ্যাড করলো, সেগুলো নিয়ে নেব। বাড়িটা তো যেমন বাইরের ঝড় সামলাবো, তখন বাড়িটারও সব দিকে খেয়াল রাখতে হয়, রাখছি। আমার চেষ্টার কোনো ত্রুটি আমি রাখছি না, আমারটা আমি করে যাচ্ছি। তো সেই এই কিছু মানুষ আছে না, শুধু ঘরের ওই পর্দার পেছনে বসে বসে বকর বকর করলেই মনে করে সব হয়ে গেল। মামার বাড়ি কিরে, কবে যাবি, কবে যাবি মামার বাড়ি? ও নিজে মামার বাড়ি ঠিক করে রেখেছে, ওর অন্যকে অন্যের আহ ইয়ে থেকে খুলে বের করছে কেস। তোর কেসটাকে আগে সামলা, নিজেরটাকে না সামলে অন্যকে জ্ঞান দিতে এসে। তোমরা কি দেখতে পাচ্ছ আমাকে ঠিকঠাক? মানে আলোটা এমন হয়ে পড়ছে আমি কি বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। দেখতে থাকো, প্রেসক্রিপশনটা জমা দিই আগে। নিজে কেস খেয়ে যে কেসটা নিয়ে তোকে দিয়েছে সেই কেসটাকে আগে সামলে নে, তারপর অন্যের কেসের কথা ভাবিস। খুলে অ্যাপ খুলে ডাউনলোড করে সেটা পড়ে শুনিয়ে কন্টেন্ট করে না করে নিজের চরকায় তেল দে। নিজের তোর চরকাটা যে জং পড়ে গেছে সেটা দেখ। করিস বাড়ির লোকের সেবা শুশ্রূষা দেখাস, তাদের ট্রিটমেন্ট করিস। যখন কেলি পড়ে থাকিস তোর বরকে মনে হয় ডেকে আনতে হয় ডাক্তার বাড়িতে স্যালাইন দেওয়ার জন্যে। বেয়াদব, ভগবান কি
হেবি নোংরা ছেলে গো।
এই দেখো হামাগুড়ি খাচ্ছে, দেখো দেখো বাচ্চা কিভাবে মানুষ হয়, দেখো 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 বাচ্চা, এই দেখো বাচ্চা এরকমই হয়। ওই কি হচ্ছে এগুলো, কি দুষ্টুমি হচ্ছে?
ও হাও, ওই যে আসছে গাড়ির পেছনে
কে ওটা কি তোমার ছেলে নাতি?
নাতি
দেখো দিদুনের অবস্থা দেখো, দিদুন তো একদম ইয়াং দিদুন, দিদুন ইয়াং।
হাও আছে ওইখানে।
নাতি দেখো, দেখো নাতি কি করছে, কি হচ্ছে ওখানে, কি নোংরার মধ্যে কি?
দেখো
বসার স্টাইলটা দেখ।
না আছে, আমাদের আমাদেরও বাড়িতে আছে এরকম।
না বলি বসার স্টাইল
কিষানুর মতো নেই, একদম কিষানুর মতো দুষ্টু।
ইয়াসমিনের একটা হলো
এইসব বাবা, এটা যদি কিষানু করতো এতক্ষণে ঢাক ঢোল পিটে যেত।
ইয়াসমিনের একটা
বাচ্চার খেয়াল রাখে না, সব বাচ্চা এরকমই মানুষ হয়। আর এটাই নিয়ম প্রকৃতির বুকে, প্রকৃতির নিয়মে বাচ্চা কাচ্চা মানুষ হওয়া মানে সেটাই স্বাভাবিক, ওটা অস্বাভাবিক কিছু না।
আর একটা সাড়ে সাত গ্রাম লস করে ছিল।
পড়বে, কাটবে, লাগবে, খেলবে, উঠবে, পড়াশোনা করবে, দুষ্টুমি করবে, ধোলাই খাবে। দেখো দেখো, এই তোর যে প্যান্টে তো এদের শান পরিষ্কার হয়ে গেল রে। হ্যাঁ, তোর প্যান্ট দিয়ে তো সব পরিষ্কার হয়ে গেল এদের নোংরাগুলো।
বাড়ি নিয়ে যাবে সব।
হ্যাঁ, সব নোংরা নিয়ে যাবে, দেখো সব জীবন।
কোথায় গেল?
ওই যে ওই যে ইরাম অ্যাম্বুলেন্সের গায়ে দেখো দেখো, ই রাম, দেখো দেখো দেখো, ওই এই ওকে ধরে নিয়ে আসো। ওই দেখো, ওই দেখো, এই দেখো কোথায় গেল?
আয়ুষ,
এ আয়ুষ এদিকে আয়, এই এদিকে এদিকে আয়। একটা ভাই আছে কিষানু, যাবি তার সঙ্গে খেলবি? কিষানুর সঙ্গে খেলবি? আবার এ দেখো এগুলো নোংরা।
ওর দাদা
দাদাজি
পড়বে না বলো, পাইপের ওপর উঠে
এগুলো কি হচ্ছে? কি মিরো না মিরো।
যা।
একটা সাড়ে সাত গ্রাম লস করেছিল,
আহারে আহারে, দাদা এই ঠাম্মি, ঠাম্মি না দিদুন, ঠাম্মি না তুমি ঠাম দিদা, দিদা দিল চুলটা ধরে ঘুরিয়ে। এইগুলো হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। আর এই স্বাভাবিক জীবনযাপনটাই তোদের কাছে, তোমাদের কাছে তুলে ধরলাম। সব দিদুন ঠাম্মি আহ হচ্ছে নাতিপুতি মানুষ করতে গেলে এরকম বকা দেয়, আদর দেয়। কিন্তু ওই পাগলি পাগলি ওই খেপি ওই আত পাগলিটাকে কে বোঝাবে? মাথায় চুল নেই, টাকলি চুল দেখেছিস? আমার ভিডিওটা ছেড়েছি, দেখেছিস চুল? তাও তো এই বুড়ো বয়সের চুল, ইয়াং বয়সের চুল হলে কত চুল হতো, ইয়াং বয়সের চুল হলে কত চুল হতো। এখানে ওষুধ নিচ্ছি, প্রেসক্রিপশন জমা দিয়ে দিয়েছি। এ দেখো ওষুধ কাউন্টার, এখানে প্রেসক্রিপশন সব জমা দেয়া, এখানে ওষুধের সেই ডাকবে, এরকম করে নাম ধরে ডাকবে, যখন ডাকবে টাকা পেমেন্ট করতে হবে, আর একদিক থেকে ওষুধ চলে আসবে। এগুলো হচ্ছে সব এক এক জায়গার এক এক রকম নিয়ম। তো তোমাদের দেখালাম, এটা কিন্তু বাইরে, হসপিটালের বাইরে আছে আমি ভাবলাম যে না তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও দিই। তো এটা হচ্ছে একদম ওই পাগলি চু, পাগলি চু আমাদের ইউটিউবে যে ঘুরে বেড়াচ্ছে যে পাগলটা আছে, পাগল আত পাগলি, ওই আত পাগলি আর আত পাগলির মালকিনকে দেখালাম। হুম বাবা, হুম ওদের যা হাল করবো না, শুধু দেখতে থাকো। অসভ্য, নিজের কেস সামলাতে পারছিস না, তুই অন্যকে জ্ঞান দিতে বসেছিস। জানোয়ার রামপাট। মন্দিরার বিষয় নিয়ে অবশ্যই আসবো, তোমরা জানো মন্দিরার বাবা যেগুলো, মন্দিরা অনেক কিছুই করেছে যা শুনলাম মন্দিরার মুখে, তবে এদের মধ্যে কারোর ভেতরেই মনুষ্যত্বটা নেই। যেমন বাপে মাছ কিনতো আর মেয়ে আলু সেদ্ধ ভাত খেত, আর বাপের মাছের ঝোল ভাত হতো। আর শুনে সত্যি খারাপ লাগলো, সম্পূর্ণটা শুনে উঠতে পারিনি, কিছুটা অবশ্য শুনবো, তার মধ্যে যত নিজের বক্তব্য তো রাখবোই, যতই দেরি হোক তোমাদের কাছে সমস্ত খবরটাই যাবে। মানে এদের ভেতরে এই যে মা বাবা মেয়ে কেউ কারোর জন্য যে খুব টান তা নেই, আবার সবাই সবার জন্যে এরকম, যেমন একটা ক্যাজুয়াল, আমরা অপরিচিত মানুষ হলেও হয়তো করি, কিন্তু মন্দিরাকে আমি দেখলাম ও তোর বাবার জন্য তাও টাকা যতটুকু পেরেছে দিয়েছে, যেখানটায় ওর বাবা দু নম্বরই ব্যবসা করে ভালো টাকা পয়সা করেছিল, যেখানটায় ওর হচ্ছে মা যে কাকুর কাছে থাকতো, সে কাকু তপন কাকু না কি বললো, সে কাকু বেশ টাকা পয়সা দিয়ে পাঠাতো, বাজার হাট করে দিত। সে কাকুর সঙ্গেও মন্দিরার বেশ ভালো রিলেশন ছিল, ভালো রিলেশন ছিল সব দিকটা। যা দেখো, মা বয়ফ্রেন্ডের সাথে থাকে, মেয়ের সাথে ভালো সম্পর্ক, বয়ফ্রেন্ডের সাথেও মেয়ের ভালো সম্পর্ক, এগুলো খুব কম দেখা যায়। কিন্তু মেয়ে জামাই যেভাবে সাপোর্ট করেছে, তারপর গিয়ে মানে একটা ভদ্রকট পরিবারের ভেতরে এইরকম সচরাচর কম দেখা যায়। এদের শুধু পয়সাটাই, এদের জীবনে এম পয়সাটাই। হ্যাঁ, ভিউজ তো অবশ্যই ডাউন হয়েছে, সে কারণে সম্পূর্ণ ইতিহাস খুলে বসেছে। কারণ কিছু মানুষের কিছু কমেন্ট, কিছু এক এক সময় হয় যে মনে হয় যে সবটাই বলে দিই তোমাদেরকে, মনে হয় যখন না শুনে বাজে লাগে, তখন মনে হয় সবটা তোমাদেরকে খুলে বলি। তো যাই হোক, মন্দিরার কথাগুলো যেগুলো ওর বাবা সম্বন্ধে শুনলাম, ওর বাবা একদমই ভালো প্রকৃতির মানুষ না। কারণ পিসির সাথে কথা বলছে মেয়ের নামে, খেতে দেয় না, পড়তে দেয় না, যে বিষয়গুলো বলেছে একদমই বাজে। মন্দিরার বাবা মন্দিরার পিসির সাথে যখন কথা বলছে, এই যে রাতের বেলায় ঘরের মধ্যে ফোনটা অন রাখা, এটাও কি ভালো কাজ? এটা কি ভালো কাজ? আমি জানি শোন, ওটা না করলে হয়তো মন্দিরা জানতে পারতো না ওর বাবা কি করছে না করছে, তবুও এটা আমার চোখে কেমন লাগলো। কিন্তু আবার মন্দিরার বাবাও যেটা করেছে, যে মেয়ে এত করার পরও মেয়ের নামে ইয়ের কাছে, পিসির বোনের কাছে নিন্দা করছে, যে বোনের সাথে মিনিমাম পাঁচ সাত বছর কোনো কথোপকথন হয়নি, সে বোনের কাছে নিন্দা করছে, এটা কি ঠিক কাজ? মানে তাহলে কে ভালো, কাকে কাকে তোমরা বলবো ভালো? এখানে যেমন মন্দিরাও ওর বাবার ঘরে রেকর্ডটা অন করে রেখে দিয়েছে, এটা যেমন ঠিক কাজ করেনি, তেমন মন্দিরার বাবাও যে ফোনে গল্প করতো সেটাও ঠিক কাজ করেনি। এরা কেউই ঠিক না, মন্দিরার মাও ঠিক না, মন্দিরার বাবাও ঠিক না, মন্দিরাও ঠিক না। মা বাবা যদি ঠিক না হয়, মন্দিরা কি করে মানুষ হবে ঠিকভাবে?
শ্যামাপ্রসাদ দেবনাথ
তা সেই জায়গায় মন্দিরা যেগুলো করেছে, আমি বলবো অন্যায় কাজ করেছে। তা তুমি তোমার বাবা ভালো না বলে আজকে তুমি ভালো শিক্ষাটা পাওনি, সে জায়গায় তুমি এগুলো করে তোমার মেয়েটাকে কি শেখাচ্ছ, ভবিষ্যতের জন্য কি রেডি করছো? শুধু টাকাটাই সব? টাকাটা সব না, টাকার বাইরেও একটা জীবন আছে, মানুষের মতো মানুষ হওয়া, যেটা আমার মনে হয় খুব জরুরি ছিল তোমার মেয়ের জায়গায়। হুম, এগুলো খুব অন্যায় কাজ, যেগুলো আমার মনে হয় কিছু জায়গা আছে যে বাবা মার প্রভাবটা অবশ্যই সন্তানের উপরে। এই তো আমি ওষুধ নেওয়া হয়ে গেছে, আর দেখি কয়েকটা কাজ আছে সেগুলো সেরে চলো টাটা। অবশ্যই সম্পূর্ণটা জানাবো, ধীরে ধীরে সব ভিডিও আসবে, একটু অপেক্ষা করো। জানি ভালোবাসার মানুষগুলো অপেক্ষা করবেই, সন্দীপের খবরও আসবে, সব খবরই ধীরে ধীরে আসবে। চলো টাটা, বাই বাই।